বছরের লাস্ট দিনটা আমরা কিভাবে কাটিয়েছি। দেখতে দেখতে আরো একটা বছর শেষ হয়ে গেল। দুই বছর পরে সাডেন প্ল্যানে আমরা বারবিকিউ করে ফেলি। আমার এই ছোট্ট পেজে যারা আমার ফলোয়ার্স আছে তাদেরকে জানা সবাইকে হ্যাপি নিউ ইয়ার। দোয়া করি সবাই নতুন বছরটা অনেক বেশি ভালো কাটুক। Welcome করছি তোমাদেরকে আমার নতুন বছরের প্রথম ডেইলি ব্লগ দিয়ে। বারবিকিউ নিয়ে আমাদের কোনো প্ল্যান ছিল না, কারণ ইনায়ার বাবার ট্যুর আছে থার্টি ফার্স্টের নাইটের সন্ধ্যার দিকে ও সাজেকের উদ্দেশ্যে বের হবে সেই জন্য। বাট আমার তো মন কোনোভাবেই মানছিল না, কারণ গত দুই বছর ধরে আমি বারবিকিউ করতেই পারছিলাম না ইনায়ার জন্য। তার মধ্যে আমার বাসায় ছিল নানু, মামা, মামাতো বোন, খালাতো ভাই, সব কাজিনরা আমরা ছিলাম। তো ভাবলাম ওদের জন্য হলেও একটু করি। তো লাস্ট মিনিটে ডিসাইড করে আমি সব অ্যারেঞ্জমেন্ট করি। ঋতুকে আমি ডিসিসে পাঠিয়ে চিকেন সাথে কয়লা সব কিছু নিয়ে আসি। দেন আমি দুপুর তিনটার দিকে আর কি ম্যারিনেশন করতে বসি সব এখানে। বারবিকিউ করার ঠিক একদিন আগে যদি আপনি চিকেন বা ফিশ ম্যারিনেট করে রাখেন তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। তবে এটাও খারাপ ছিল না, আমি তিন ঘন্টা আর কি রেস্ট দিয়েছিলাম ম্যারিনেট করে। চিকেন ম্যারিনেশনের পরে এখানে আমি দুটা ফিশ নিয়েছি। এটা ছিল রূপচাঁদা ফিশ আর এটা হচ্ছে কালো রূপচাঁদা যেটা ওইটা। এটা কিন্তু অনেক বেশি মজা হয় এইভাবে বারবিকিউ করে খেলে। দেন সন্ধ্যার দিকে আমরা তাড়াতাড়ি বারবিকিউটা করে ফেলি, কজ ইনায়ের বাবা হচ্ছে আটটার দিকে চলে যাবে, সেই জন্য আর কি আমরা তাড়াতাড়ি করে ফেলি। আর ইনায়ের বাবা হচ্ছে না হেল্প করলে আসলে আমি একা পারতামও না কয়লাগুলা জ্বালাতে, আর চিকেন একটু পর পরে আর কি উল্টিয়ে দিতে হয়। আর আমরা এখানে মুরগি পোড়া টিউটোরিয়ালের ভিডিওটা করছিলাম, তোমরা ইতিমধ্যে এটা দেখে ফেলেছো। একটা ক্লিপে আমি ভিডিওটা করেছি। আজকে আমাদের বারবিকিউটা আমরা বাসার মধ্যে করেছি, বারান্দার মধ্যে, তোমরা দেখে ইতিমধ্যে বুঝেও গিয়েছো। আর এটা খুব ভালো একটা ওয়ে, আমাদের কয়লা জ্বালাতেও অনেক তাড়াতাড়ি হয়েছে। জাস্ট আমরা গ্যাসের চুলায় কয়লাগুলো জ্বালিয়ে দেন স্ট্যান্ডের উপরে বসিয়ে চিকেনগুলো এভাবে বসিয়ে দিয়েছি। অনেক অল্প সময়ের মধ্যে হয়েও গিয়েছে আমাদের চিকেনটা। তার মধ্যে ছাদে করার আরেকটা রিজন হচ্ছে আমাদের বাসায় ম্যাক্সিমাম ছিল বাচ্চারা, ওদের ঠান্ডা লেগে যাওয়ার একটা পসিবিলিটি ছিল, এই জন্য আর কি সব ভেবে আর কি আমি ছাদে আর করি। আমি একদম গরম গরম নিয়ে সব বাচ্চাদেরকে দিয়ে দিয়েছি। আর ওইদিকে নানু আর আম্মু মিলে পরোটা বানিয়ে নিয়েছিল বারবিকিউর সাথে খাওয়ার জন্য। তো এখানে হচ্ছে আমরা সবাই একটু একটু করে বারবিকিউ পার্টিসিপেট করছিলাম, আসলে এটাতেই মজা লাগে। সবার লাস্টে আমরা ফিশ বারবিকিউটা করে নিচ্ছিলাম, আর ফিশগুলো খেতে এত বেশি মজা হয়েছে। আর কালো রূপচাঁদা মাছ আমি এই প্রথম খেলাম, তো আমার কাছে অনেক বেশি মজা লেগেছে সাদাটার থেকেও। আর বারবিকিউ খাওয়ার পরে ইনায়ার বাবা চলে গিয়েছে, এরপর আমরা একটু বের হয়েছিলাম রাত্রেবেলায় চা খাওয়ার জন্য। সাথে ইনায়াকে নিয়েও বের হয়েছিলাম, কারণ ইনায়া অনেক বেশি কান্নাকাটি করছিল তার বাবা চলে যাওয়ার পর, এই জন্য আর কি আমরা সবাই মিলে একসাথে বের হয়েছিলাম। আর এখানে আমরা সবাই মিলে মালটা চাও খেয়েছি, আমাদের এই মালটা চাটা খুব ভালো লাগে। এখানে যে দুইটা বাচ্চাকে দেখতে পাচ্ছ ওরা হচ্ছে আমার মামাতো ভাই বোন। মজার বিষয় হচ্ছে ইনায়া তাদেরকে ফ্রেন্ড মনে করে। আর আমরা সবাই মিলে এখানে একসাথে চা খাচ্ছিলাম, আর ইনায়া হচ্ছে তার খালামুনির কোল থেকে নামবেই না কোনোভাবেই না। এরপর আমরা ইনায়ের জন্য একটা জুস নিয়েছি, কারণ সে আমাদের সাথে চা খেতে চাচ্ছিল। চায়ের দোকানে একটা